Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ঘড়িতে সকাল নটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের ওদিকের বাসি কাজকর্ম, ঘর দোর পরিষ্কার করা, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপর ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। আর আজকে দেখো সকালবেলায় ফিসফিস করে বৃষ্টি হচ্ছে, আর রাতের বেলাতে না ভালোই বৃষ্টি হয়েছিল, আর এখন যেখানেই মেঘ হচ্ছে সেখানেই বৃষ্টি হচ্ছে। তো তারপর এই যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সবার শেষে আমি খেতে বসেছি। আর আজকে না সকালবেলায় সেদ্ধ ভাত করেছিলাম, আর তোমাদের দাদাভাই এমার্জেন্সি একটু কাজ আছে, ওই জন্য বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতেই বেরিয়ে গেছে। তো এখন আর বৃষ্টি পড়ছে না, খানিক আগে পড়ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে থালা বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। নিয়ে এখন সোনা বলছে, মা আমার চুলের আগাটা একটু কেটে দাও। তা আমি বলছি যে তোর চুল এখনও অতটা বড় হয়নি কাটার মতো, কিন্তু শুনছেই না। তারপর অল্প একটু একটু করে এই যে চুলটা কেটে দিচ্ছি। তো দেখো চুল বারবার দেখছে কতটা কাটছি। তা আমি বলছি সাইজ করতে গেলে একটু তো কাটতেই হবে, একেবারে তো এক টিপ মতো তো কাটা যায় না। তো দেখো সোনার চুলগুলো সমান করে কেটে দিয়েছি, আর ও বারবার ক্যামেরায় দেখছে আর বলছে অনেক ছোট করে দিয়েছো আমার চুলটা কেটে। তা আমি ওকে আবার বকছি, তুই তো বললি যে কেটে দিতে, এখন ও কথা বলছিস কেন? আর আমার চুলটাও না একদম আগার দিকটাই সরু হয়ে গেছে। তা আমিও সোনাকে বলছি যে আমার চুলের আগাটা একটু চার আঙুল মতো করে কেটে দিতে। তো এখন এই যে আমার চুলের আগাটা কেটে দিচ্ছে। আর ও ছোট হলে কি হবে, ওর হাতের কাজগুলো না খুবই সুন্দর। আর ও আবার এইসব কাজগুলো বেশ ভালোই পারে। তো অন্যবার হয়তো পার্লারে যাই, কিন্তু এখন ও আর যেতে দেয় না, বলে মা আমি তোমার চুলের আগাটা কেটে দেব নিজেই। ওই জন্য এখন আর পার্লারে যাই না, শুধু আগাটা কাটি তো ওই জন্য।
তো দেখো আমার চুলটাও অনেকটাই ছোট করে দিয়েছে আর কত সুন্দরভাবে কেটে দিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চুল কাটা হয়ে গেছে, তারপর একটু মেশিনে বসেছি। আর কটা দিন ধরে মেশিনে বসার একটু সময় পাচ্ছি না, তা বালিশের দুটো কভার বানাবো, তা সে কভার বানানোর সময় পাচ্ছি না, তা আজকে একটু পেয়েছি, তাই যে বসে পড়েছি। তা একটা নাইটি ছিল, তা সেই নাইটিটা কেটে বালিশের কভারটা বানিয়ে নিচ্ছি। তা এখনও আবার দুপুরে রান্না রয়েছে, তাই কভারটা সেলাই করে তারপর রান্না করব। তো দেখো মেশিন থেকে চলে এসেছি রান্নাঘরে। তা সবজি কেটে নিয়েছি, ঝিঙে আর আলু। তা সকালবেলা আজকে তো কাঁকরোল তোলার দিন ছিল, তো বাবুই বাজারে গেছিলো, তা সেখান থেকেই এই যে কাঁকরোল বেচে আসার সময় রুই মাছ নিয়ে এসেছে, দেশি রুই। তো এই রুই মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর হচ্ছে নিম বেগুন কেটে নিয়েছি, নিম বেগুন ভাজা করব। তা আর কিছুই করব না, এ দুটোই রান্না করব। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপর চলে এসেছি ছাদে। তা সকালবেলায় যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিয়েছিলাম না, সেগুলো সব শুকিয়ে গেছে। আর এখন আবার আকাশে প্রচণ্ড মেঘ হয়েছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। আর আকাশের কথা না কিছুই তো বলা যাচ্ছে না। তো জামা কাপড়গুলো তুলে তারপর স্নান করে এই যে ঘরে চলে এসেছি। আর আজকে না মাথাতে আবার একটু শ্যাম্পু করে নিয়েছি, তা মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে তারপর সবাইকে খেতে দিয়ে দেব দুপুরবেলা। তো দুপুরের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, আমিও খেয়ে বাসনগুলো মেজে ধুয়ে চলে এসেছি ঘরে। তো এখন একটু রেস্ট নেব। তো দেখো তারপর রেডি হয়ে নিয়েছি। আর এখন এই পাঁচটা মতো বাজে, তা যাবো একটু সামনের অন্য পাড়াতে, আর একটু দরকারও আছে, হাঁটাও হয়ে যাবে। তো আসার সময় গাছ থেকে একটা পেয়ারাও পেড়ে নিলাম। তা কাকিমা, আমি আর সোনা যাবে পড়তে, তা একসাথেই যাব সবাই মিলে। আর কাকিমা আবার দরকারটা মিটিয়ে চলে যাবে রথের মেলাতে, বলছে আমি এখনও রথ দেখিনি। তো দেখো কাকিমা একবারে রেডি হয়ে নিয়েছে, আর সোনাও এই যে পড়তে যাচ্ছে। তো এখনও না প্রচণ্ড রোদ উঠে গেছে, দেখো এই দেখো মেঘ করছে, এই বৃষ্টি হচ্ছে, আর এখন প্রচণ্ড রোদ বেরিয়েছে দেখো অবেলাতে। তো নদীর ধার দিয়ে বিকালবেলা হেঁটে হেঁটে যাচ্ছি, তো বেশ ভালোই লাগছে। তো সোনা খানিকটা যেতে যেতে বলছে, মা আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আমি তাহলে চলে যাই, তুমি আর ঠাম্মি তালি হেঁটে আসো। তো দেখো সোনা আবার তারপর চলে গেছে, আর আমি আর কাকিমা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো তারপর দরকারটা মিটে গেছে, কাকিমাও মেলাতে চলে গেছে, সোনাও পড়তে গেছে, আর এখন আমি বাড়িতে চলে আসছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এর মধ্যে সোনারও পড়া হয়ে গেছে, ও বাড়িতে চলে এসেছে। আর এখন বায়না ধরেছে, মা আমাকে চাউমিনটা বানিয়ে দাও। তা আমি বলছি এই গরম পড়ছে এখন চাউমিন খেতে হবে না, কিন্তু শুনছে না, বলছে আজকে আর দুধ খাবো না, চাউমিন খাবো। তো এক পাশে দুধ জাল দিচ্ছি আর এক পাশে এই যে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। আর আমি বলছি শশা টশা কিছুই ঘরে নেই, শুধু কিন্তু বানিয়ে দেব ডিম দিয়ে। তা বলছে ওটা দিয়ে বানিয়ে দাও।
আবার কি বলছে জানো? বলছে আজকে তো রবিবার, ছুটির দিন, তা আজকে ছুটির দিনে ভালো মন্দ খেতে হয়, তা তুমি তো কিছুই বানিয়ে দিলে না, তা চাউমিনটাই বানিয়ে দাও। তারপর আমি ভীষণ ওকে রাগ দেখাচ্ছিলাম যে গরমে আমার ইচ্ছেই করছে না, আর যেহেতু হেঁটে এসেছি তো ভীষণ গরম লাগছিল। তা কি আর করব, বায়না তো মেটাতেই হবে। তা আমি আর খাবো না, মাও বলছে আমি ওর খাবো না, শুধু সোনার জন্য অল্প একটু চাউমিন ভেজে দিচ্ছি। আর কি বলো তো, যদি কেউ আমার কাছে কোনো জিনিস খেতে চায় আমি তাকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি, সে যেই হোক না কেন, মেয়ে হোক অন্য কেউ হোক। আর ও ঘর থেকে একভাবে বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমার আবার পড়তে হবে, কালকে আবার স্কুল রয়েছে, স্কুলের কাজ করব। আর আমার আবার এসব তেলে ভাজা অতটা প্রিয় না, মাঝে মধ্যে খেতে হয় তাই খাই, কিন্তু আগে একদিন বানিয়েছিলাম সেদিনও খাইনি, আজকেও খাবো না, আমার ইচ্ছেই করছে না। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, বাজারে গেছে। তা দাদাভাই থাকলে দাদাভাই আবার ভীষণ ভালোবাসে এইসব খাবার খেতে, আর সোনা তো বাসেই। তো দেখতে দেখতে আমার চাউমিনটা হয়ে গেছে, আর এখন ওকে নামিয়ে তাই দিয়ে দেব। তো আমি চাউমিনটা নামাচ্ছি আর ওকে ডাকছি, বলছি তুই সসটা সুন্দর করে সাজিয়ে নে। আর সসটা আমার দেওয়া ওর আবার ঠিক পছন্দ হয় না, তাই বলে কি তুমি কম দাও, সুন্দর করে সাজিয়ে দাও না, আমার মনের মতো হয় না। তা আমি বলছি তাহলে তুই তোর মতো দিয়ে নে। তো দেখো প্লেটে ঢেলে তারপর ওকে দিয়েছি, আর ও দেখো এইভাবে সসটা সাজিয়ে নিয়েছে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আবার ফিরে আসছি, টাটা।